বিরল এক ঘটনার সাক্ষী হল ওল্ড ট্রাফোর্ড। অনাকাঙ্ক্ষিত ঘটনায় ফুটবল বিশ্বের টক অব the town এখন এভারটন ফুটবল ক্লাব। ঘটনাটি ঘটে ম্যানচেস্টার ইউনাইটেড ও এভারটন ম্যাচের মধ্যে। ম্যাচের বয়স তেরো মিনিট। ম্যানিউর ব্রুনো ফার্নান্দেজের শট এভারটনের পোস্ট ঘেঁষে বেরিয়ে যায়। ক্লাবটির ডিফেন্স বল ক্লিয়ার করতে না পারায় ঘটে এই বিপত্তি। গোল হজম করতে হতো এমন অবস্থা থেকে তর্কে জড়িয়ে পড়েন ইদ্রিস গুয়ে ও মাইকেল কিন। এক সময় সেই কথা কাটাকাটি পৌঁছে যায় চরমে। উত্তপ্ত সেই পরিস্থিতিতে মেজাজ হারিয়ে কিনের মুখে চড়ও মারেন ইদ্রিসা। পরিস্থিতি সামাল দিতে দুই সতীর্থের মাঝে দাঁড়ান এভারটন গোলরক্ষক জর্ডান পিকফোর্ড। এরপরই দৃশ্যপটে রেফারি টনি হ্যারিংটন। বাজে আচরণের জন্য লাল কার্ড দেখান ইদ্রিসা গুয়েকে। মেজাজ আরও বিগড়ে যায় এই ডিফেন্সিভ মিডফিল্ডারের। তাকে জড়িয়ে মাঠের বাইরে নেওয়ার চেষ্টা করেন পিকফোর্ড। তখন তার সাথেও তর্কে জড়াতে দেখা যায় ইদ্রিসাকে। শেষ পর্যন্ত দশ জনের দলে পরিণত হয়েও ম্যানুর বিপক্ষে জয় নিয়ে মাঠ ছাড়ে এভারটন। তাতে ক্ষোভটা কিছুটা হলেও কমেছে সেনেগালিজ ফুটবলারের। ফলস্বরূপ অনাকাঙ্ক্ষিত এই ঘটনার জন্য ক্ষমাও চেয়েছেন ক্লাবের কাছে।
মাইকেল কিনের কাছে আমি শুরুতেই ক্ষমা চাচ্ছি। এমন কাজের জন্য আমি পুরোপুরি দায়ী। আমার সতীর্থ, স্টাফ, ভক্ত ও ক্লাবের কাছেও ক্ষমা চাচ্ছি। কোনো কিছু দিয়ে এমন আচরণকে হালকা করা যাবে না। আমি নিশ্চিত করতে চাই এমন কিছু আর কখনো ঘটবে না।
গত সতেরো বছরের মধ্যে সতীর্থের সঙ্গে মারামারি করে লাল কার্ড দেখা প্রথম খেলোয়াড় ইদ্রিসা গুয়ে। প্রিমিয়ার লিগের ইতিহাসে সতীর্থদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে লাল কার্ড দেখার তৃতীয় ঘটনা এটি। রিয়ান রাফতি, jamuna sports.